আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েলের সাথে আমাদের যুদ্ধ হয়েছে,
আচ্ছা, তারপরে?
তাই তাই জন্য আমি আহত।
আহত না? ইসরায়েল মানে কেন আহত, কিভাবে আহত হলেন আপনি?
ইসরায়েল হামলা করেছে।
আপনার মানে আপনার ফ্যামিলির অবস্থা কি এখন?
তুমি হাজার হাজার
ফ্যামিলি কেমন আছে?
ফ্যামিলি সবাই মারা গেছে।
ও মাই গড।
ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। হে ইহুদির দল, ভুলে যেও না, ইসলাম হলো বিজয়ে সমাসীন। কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেঁদো না, কেঁদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন।